হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার নিউ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি টিপি। কি ভাবতেছেন, দুবাই আসবেন, ইউনাইটেড আরব আমিরাতে আসবেন? সরি ভাইয়া, ভুলে যান সব কিছু। এখনও দুবাইয়ের ভিসা খুলে নাই, সো আপনারা দুবাই আসতে পারবেন না। এই যে বিভিন্ন তো প্রকার দালাল আছে, এক ধরনের প্রতারক আছে দালালরা, ওরা আপনার এই যে বিভিন্ন ধরনের ভাবে বলতেছে, ফেক ভিসা বাইর করতেছে, বাইর করে বলতেছে যে দুবাই নিয়ে যাইবো। সম্পূর্ণ ভুলে যান ভাই, টাকাগুলো আপনি শুধু শুধু জলে দিবেন, টাকাটা শুধু শুধু জলে দিবেন। আশা করি এখনও দুবাইয়ের ভিসা খুলে নাই, আর দুবাইয়ের ভিসা খুলতে খুলতে অনেক লেট হবে। আমি নিজে গভর্নমেন্টের অফিসে ডিউটি করি, হ্যাঁ, কোম্পানিতে ডিউটি করি। আমার নিজের গভর্নমেন্ট কোম্পানি ভিসা দিতে পারতেছে না, গভর্নমেন্ট কোম্পানি ভিসা দিতে পারতেছে না। আর বাংলাদেশে এখন নাকি শুনলাম বিভিন্ন প্রকারের ভিসা বাইর হইতেছে, বিভিন্ন কোম্পানিতে ভিসা দিতে। হ্যাঁ, দুবাই আসতে পারবেন, দুবাই ঢুকার জন্য অনুমতি আছে, বাট ডেলিগেটে আসতে পারবেন। দুবাই কিছু কিছু বড় বড় কোম্পানি আছে, ওইগুলোতে আপনি ডেলিগেটে আসতে পারবেন। ডেলিগেটের লোক নিতেছে, যেমন ধরেন আপনার ট্রান্সগ্রাড গ্রুপ আছে, ওই কোম্পানিতে অ্যাভেলেবেল লোক আসতেছে বাংলাদেশ থেকে। আপনারা চাইলে ওই কোম্পানিতে ডেলিগেটে ট্রাই করতে পারেন। বাংলাদেশ এখন বর্তমানে ডেলিগেট চলতেছে। এছাড়া দুবাইয়ের ভিসা বন্ধ। আপনারা যে দালালের টাকা পয়সা দিবেন, শুধু শুধু দিবেন, টাকাগুলো বিফলে দিবেন। এত কষ্ট করে টাকাগুলো উপার্জন করছে আপনার বাপ মা, এই টাকাগুলো দিয়া দিবেন, তারপর যে ভিসা দিতে পারবো না, 1 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস ঘুরাইবো, আজকে না কালকে। শুধু শুধু টাকাগুলো জমা দিয়েন না, কারণ দুবাইয়ের হাল অবস্থা এখন বর্তমানে প্রচুর খারাপ, অনেক খারাপ দুবাইয়ের হাল অবস্থা। আপনারা কেউ আর এই ভুল করবেন না। হ্যাঁ, দুবাই খুলুক আগে। হ্যাঁ, খোলার জন্য প্রসেস করতেছে ডক্টর ইউনূস, আসছিল, আসে কথাবার্তা বলছে, প্রসেস চলতেছে, তবে একটু লেট হবে। এখন বর্তমানে ভিসা নাই, কেউ আর দালালের চক্করে পড়বেন না আশা করি। হ্যাঁ, আগে থাকতেই হুঁশিয়ার হন।